আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড। স্থানীয় নির্বাচন তত্ত্বাবধায়কের অধীনে চায় জামায়াত, বিএনপির না। যশোরে কুপিয়ে জখমের জেরে গণপিটুনিতে হামলাকারী নিহত। চুয়াডাঙ্গায় গুলিতে বাংলাদেশি কৃষক নিহত, মরদেহ নিয়ে গেছে বিএসএফ। কেশবপুরে সাবেক মেয়র রফিকুল গ্রেপ্তার। আন্তর্জাতিক পরমাণু সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল ইরান। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া একই মামলায় গাইবান্ধার গোবিন্দগঞ্জের ছাত্রলীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। আইন অনুযায়ী এই ধরনের মামলায় কোনো পক্ষের জন্য সরকারি খরচে আইনজীবী নিয়োগের বিধান না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনার পক্ষে একজন আইনজীবী নিয়োগ দেন আদালত। অ্যামিকাস কিউরি নিয়োগের পর prosecutor Gazi M H Tamim সাংবাদিকদের বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগের শুনানিতে একজন অ্যামিকাস কিউরি নিয়োগ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার প্রস্তাব দিয়েছে জামায়াতে ইসলামী। এই প্রস্তাবকে অবান্তর বলছে বিএনপি। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভা শেষে দুই দলের প্রতিনিধিরা এই তথ্য জানান। বৈঠক শেষে জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রাজনৈতিক দলগুলো একমত। নিয়ম অনুযায়ী অবসরপ্রাপ্ত পাঁচজন বিচারপতি না থাকলে সংসদীয় প্রতিনিধিদের সমন্বয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার প্রস্তাব দেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার প্রস্তাব অবাস্তব। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের ঝিকরগাছার হাজিরবাগ ইউনিয়নের সোনাকুড় গ্রামে একজনকে কুপিয়ে জখমের জেরে স্থানীয় জনতার গণপিটুনিতে হামলাকারী নিহত হওয়ার ঘটনা ঘটেছে। নিহত রফিকুল ইসলাম ফকির একই গ্রামের ইসমাইল হোসেনের ছেলে। তার হাতে আহত হন আজাহার শেখের ছেলে জহিরুল ইসলাম। রফিকুল মাদকাসক্ত বলে এলাকার পরিচিত। এর আগেও একাধিক ব্যক্তিকে কারণ ছাড়াই মারপিট করে রক্তাক্ত জখমের ঘটনা ঘটায় সে। আজ সকালে ধারালো দা দিয়ে জহিরুল ইসলাম এর মাথায় কোপ দিয়ে গুরুতর জখম করে সে। উত্তেজিত জনতা তাকে মারপিট করে হাসপাতালে আনার পর ডাক্তার জানান, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। এদিকে জহিরুলের অবস্থা আশঙ্কাজনক, সে চিকিৎসাধীন রয়েছে।
চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ঝাঝাডাঙ্গা সীমান্তে বিএসএফ এর গুলিতে ইব্রাহিম বাবু নামে এক বাংলাদেশি কৃষক নিহত হয়েছেন। নিহতের মরদেহ ভারতের একটি হাসপাতালে রাখা হয়েছে। আমাদের চুয়াডাঙ্গা দামুড়হুদা প্রতিনিধি হারুনার রশিদ রাজু জানিয়েছেন, বুধবার দুপুর একটার দিকে এই ঘটনা ঘটে। এ ঘটনায় বিজিবি কড়া প্রতিবাদ করে পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছেন। নিহত ইব্রাহিম বাবু ঝাঝাডাঙ্গা গ্রামের নূর ইসলামের ছেলে। নিহতের স্বজন ও গ্রামবাসী জানায়, বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে ইব্রাহিম বাবু সহ চার পাঁচজন গরুর ঘাস কাটার জন্য সীমান্তের গালার মাঠে যায়। এ সময় ভারতের নদিয়া জেলার গেদে ক্যাম্পের বিএসএফ সদস্যরা উনআশি পিলারের কাছে গুলি ছুড়লে কৃষক ইব্রাহিম বাবু গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান। পরে বিএসএফ সদস্যরা তার মরদেহ ভারতে নিয়ে যায়। নতুন অর্থ বছরের শুরুতেই মোংলা বন্দরের জেটিতে একসঙ্গে চারটি বড় বিদেশি বাণিজ্যিক জাহাজ নোঙর করেছে। মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মাকরুজ্জামান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বুধবার এই তথ্য জানানো হয়। আমাদের মংলা প্রতিনিধি জানিয়েছেন, বন্দরের ইতিহাসে এটি সক্ষমতার নতুন মাইলফলক। চ্যানেল খনন, নতুন জেটি, আধুনিক যন্ত্রপাতি আর পদ্মা সেতুর সুফলে আমদানি রপ্তানিতে অভাবনীয় গতি এসেছে। সদ্য সমাপ্ত অর্থ বছরে বারোশো ছয়টি বিদেশি জাহাজ এবং পঁচিশ হাজারের বেশি কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে। বর্তমানে বন্দরে চোদ্দটি জাহাজে কয়লা, চাল, সার সহ বিভিন্ন পণ্য খালাস চলছে। যশোরের কেশবপুর পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বিকেলে পৌরসভার ভবানীপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আমাদের কেশবপুর প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, গত পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর রফিকুল ইসলাম তার বাড়ি ভোগতী নরেন্দ্রপুর মোড়লপাড়া এলাকায় আত্মগোপনে ছিলেন। বুধবার দুপুরের দিকে তার বাড়ি এলাকায় কিছু যুবক ঘিরে রাখে। বিষয়টি বুঝতে পেরে সাবেক মেয়র রফিকুল ইসলাম ওই এলাকার আরিফুর রহমান মিলনের বাড়িতে আশ্রয় নেন। ঘটনাটি পুলিশ জানতে পেরে ওই বাড়ি থেকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। কেশবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন জানিয়েছেন, তার বিরুদ্ধে মামলা রয়েছে, ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। যশোরের অভয়নগর উপজেলার সীমান্তবর্তী নড়াইল সদর উপজেলার চাকাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জানালার পাশে কীটনাশক প্রয়োগের ঘটনায় আট শিক্ষার্থী গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। আজ দুপুরে চাকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুপুরে প্রাথমিক বিদ্যালয়ে টিফিন চলাকালীন শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে অবস্থান করছিল। এ সময় স্কুলের জানালার পাশের একটি ক্ষেতে কীটনাশকের স্প্রে করা হয়। এতে আট শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। বিষয়টি টের পেয়ে স্কুলের সহকারী প্রধান শিক্ষক শামীমা সুলতানা শিক্ষার্থীদের নিয়ে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইআইএ এর সঙ্গে সব ধরনের সম্পর্ক ও সহযোগিতা স্থগিতের ঘোষণা দিয়েছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই ঘোষণা দেন। এর ফলে সংস্থাটির সঙ্গে সহযোগিতা চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল তেহরান। আজ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভির বরাতে কাতার ভিত্তিক আল জাজিরার এই খবর দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পারমাণবিক সংস্থাটির সঙ্গে তার সরকারের সম্পর্ক স্থগিত করার জন্য আইন অনুমোদন করেছেন। এর আগে গত সপ্তাহে আইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য আইন পাশ হয় ইরানের পার্লামেন্টে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সামরিক সংঘর্ষ ও উত্তেজনার পর ইরানের পারমাণবিক নিরাপত্তা নিয়ে সংস্থাটির উল্লেখযোগ্য ভূমিকা না থাকায় এই পদক্ষেপ নিয়েছে তেহরান। এছাড়া দেশটির অভিযোগ ছিল, শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে ইসরায়েলের হামলার পর কোনো নিন্দা বা প্রতিবাদ জানায়নি আইএএ। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।